আমি আমার 3 বছরের ছেলের জ্বর আসলে 24 ঘন্টার ভিতরে ডক্টরের কাছে না নিয়ে বাসায় কিভাবে সেবা যত্ন করে সুস্থ করে তুলি সেই বিষয়ে আজকে আমি তোমাদের সাথে গল্প করব। পাশাপাশি রয়েছে অন্যান্য আরও অনেক অনেক মজার মজার ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলতে ভালো নেই, কারণ আমার ছোট্ট কলিজা সোনা পাখিটার জ্বর আসছে। তো ওর আসলে শিশুর হাসি মায়ের খুশি একটা কথা আছে না, তো সেটাই হয়েছে আর কি। বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে গেলে কিন্তু কোনো মা বাবার কাছে কিন্তু ভালো লাগে না। তো হঠাৎ করে ছেলেটা জ্বর চলে আসছে। কি হয়েছে? সুস্থ ছিল রাতে, সকালে ঘুম থেকে উঠে দেখি ওর প্রচণ্ড জ্বর। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার 3.5 বছরের বেবির জ্বর আসলে আমি কিভাবে তাকে প্রথমে বাসায় 24 ঘন্টা টেক কেয়ার করি দেখি। 24 ঘন্টার মধ্যে যদি তার জ্বর না কমে, না সারে, অবনতির দিকে যাচ্ছে দেখি, তখন আমরা ডক্টরের কাছে নিয়ে যাই। তো 24 ঘন্টার ভিতরে আমরা কি কি করি, আমি কি কি করি, কিভাবে আমি তার যত্ন করি, কি খাওয়াই, কি করি, সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের যাদের ছোট বেবি আছে আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব উপকারে আসবে। তোমরা ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবে।
তো এই যে পানিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কুসুম গরম পানি, বেশি গরমও না আর হচ্ছে বেশি ঠান্ডাও না। আমার ছেলের বয়স হচ্ছে 3.5 বছর। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ধরনের বাচ্চাদের, এই বয়সের বাচ্চাদেরকে একদম বেশি জ্বর আসলে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে গা মুছে দেওয়া যাবে না, তারপরে মাথায় কোনো তোয়াল ভিজিয়ে দেওয়া যাবে না। একটু পানিটাকে হালকা কুসুম গরম পানি করে নিতে হবে। আপনি তো জানেন পানিটা কি পরিমাণ গরম হলে আপনার বাচ্চার গায়ে আপনি সেটা ব্যবহার করতে পারবেন, সেই পরিমাণ গরম পানিটাকে নিতে হবে। তো আমি এটাকে কুসুম গরম পানি করে নিয়েছি, পুরোটা শরীর আমি তার মুছে দিয়েছি, সেই পানিটা ফেলে দিয়েছি। এখন আমি আবার কুসুম গরম পানি করে নিয়েছি আর নিয়েছি এরকম একটা পাতলা সুতির তেনা বলা যায় আর কি। এটাকে আমি এভাবে ভালো করে নিয়ে তারপর হচ্ছে এভাবে কয়েকবার ধুয়ে এটাকে সুন্দর করে এভাবে করে পরে হচ্ছে আমি এটাকে চিপে নিব। এই যে কোনো পানি থাকা যাবে না, সুন্দর করে এটাকে চিপে নিতে হবে। এই যেভাবে করে চিপে নিতে হবে, দেখেছেন? তারপর হচ্ছে এটাকে একটু ভাঁজ করে নিতে হবে। এটাকে একটু ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে এই যে এভাবে করে ভাঁজটা দিতে হবে, দিয়ে এটাকে কপালের মধ্যে দিতে হবে। তো আমি দিচ্ছি, চলুন।
তো এই যে এভাবে করে কপালের মধ্য দিয়ে ধরে এভাবে ধরে রাখতে হবে, চাপা দিয়ে এভাবে করে কিন্তু ধরে রাখতে হবে। তো এভাবে করে ধরে রাখবেন, তাতে করে যে তাপটা আছে সেটা সহজে হচ্ছে এটার মধ্যে চলে আসবে। তো এটা আপনি এখানে চাইলে 30 সেকেন্ড রাখতে পারেন, আবার 1 মিনিটও রাখতে পারেন। 30 সেকেন্ড পরে এটাকে হচ্ছে এভাবে করে এভাবে উল্টিয়ে দিতে হবে। যখন দেখবেন যে এটা গরম হয়ে গেছে, তখন এটাকে আবারও ক্লিন করে ধুয়ে আবার হচ্ছে এখানে দিতে হবে। তো যেহেতু ওরা বাচ্চা মানুষ, ছোট মানুষ, ওদেরকে তো আর প্রচণ্ড জ্বর আসলে ওইভাবে আমরা পানি দিতে পারবো না, কারণ ওইভাবে পানি দিলে ওদের ঠান্ডা লেগে যাবে। আর বাচ্চাদের কিন্তু জ্বর আসলে ঠান্ডা একটু থাকে সাথে, সেই হিসেবে ওইভাবে পানিটা ওদেরকে দেওয়া যাবে না। তো বাচ্চাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেশি বেটার। তো আপনারা এভাবে দিবেন। আর এটা হচ্ছে প্রতি 50 সেকেন্ড 40 সেকেন্ড পর পর এটা আবার নতুন করে ধুইতে হবে, ধুয়ে এটাকে আবারও হচ্ছে এভাবে করে ব্যবহার করতে হবে। তো যতক্ষণ না জ্বর কমবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই 1 ঘন্টা পর পর 2 ঘন্টা পর পর শরীরটাকে মুছে দিবেন, গেঞ্জি চেঞ্জ করে দিবেন, ফ্যান চেঞ্জ করে দিবেন। আর হচ্ছে এভাবে করে মাথায় এটা দিবেন, সরষের তেল দিয়ে পুরা শরীরটাকে একদম ইয়ে করে দিবেন, ম্যাসাজ করে দিবেন, মাথায় সরষের তেল দিয়ে দিবেন। তারপরে যতই বমি করুক একটু পর পর খাবার দিতে হবে। তো বন্ধুরা সাথে থাকো, আমি বলতেছি।
তো এখানে এই যে ডাব কেটে নিছি জি। আর এই 5 দিয়ে যদি ডাবের পানি খেতে না চায় তাহলে 5 দিয়ে দিবেন। আর যদি দেখেন যে জ্বরের পাশাপাশি যদি হচ্ছে, তো এখানে হচ্ছে ডাবটা কেটে নিছি। আর এই জ্বরের যতক্ষণ জ্বর থাকবে প্রচুর পরিমাণে ডাব খাওয়াতে হবে, কারণ বাচ্চারা কিন্তু এমনিতেই কিছু খেতে চায় না, তার মধ্যে আবার জ্বর আসলে কিন্তু আরো অবস্থা তাদের খারাপ হয়ে যায়। তো যদি ডাবের পানিটা যদি গ্লাস দিয়ে না খেতে চায় তাহলে এই ধরনের ডাবের সাথে যখন ডাবটা কিনে আনবে তখন হচ্ছে এই ধরনের 5 নিয়ে আসতে বলবেন। 5 দিলে কিন্তু বাচ্চারা খেতে চায়। তো আমি হচ্ছে সবসময় আমরা 24 ঘন্টা বাসায় ঘরোয়াভাবে চিকিৎসা করি। যদি 24 ঘন্টার পরে যদি তার জ্বরটা না সারে তাহলে হচ্ছে আমরা হসপিটালে নিয়ে যাই। আপনারাও সেটাই করবেন। তো আমি কিভাবে আমার ছেলেকে 24 ঘন্টা বাসায় টেক কেয়ার করি, কি কি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপুরা যদি একটু উপকারে এসে থাকে ভালো মনে করো প্লিজ লাইক করে দিও আমার ভিডিওটাতে। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবে ইনশাআল্লাহ, ভিডিওটা শেয়ার করে দিবে। তো এই যে এটার ভিতরে যে নরম লেওয়াটা আছে সেটা খেতে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। যেহেতু কিছুই খেতে চায় না, কিছু না কিছু তো ওদেরকে খাওয়াতে হবে। তা আমি 5 দিয়ে ওকে ডাবের পানিটা দিয়েছিলাম। দেখেন একটা ডাবের থেকে পুরোটা পানি খেয়ে ফেলছে আর একটু পানি আছে। তো আপনারা এইভাবেই টেকনিক ফলো করে ওদেরকে খাওয়াতে পারেন, ঠিক আছে?
তো এটা গেছে এক পর্ব, কারণ ডাবের পানিও কিন্তু ফ্যাট পড়ে। হসপিটালে দেখবেন বড় বড় রুগীরা কিছু খেতে চায় না, তখন ডাক্তাররা তাদেরকে ডাব দিয়ে থাকে, স্যালাইনের নিচে রেখে দেয় ডাব, বলে যে একটু পরপর ডাব খাওয়াবেন। তো ডাবটা খেলেও কিন্তু ফ্যাটটা ভরে যায়। তো আমার ছেলে মাশাআল্লাহ দেখেন যখনই খায় একটা ডাবের পানির এতটুকু খায় আর এতটুকু থাকে। তো আমরা একসাথে করে 6-7টা ডাব কিনে নিয়ে আসি, যেহেতু ওর চলে যায় যতক্ষণ জ্বর থাকে, আর ভিতরেরটাও কিন্তু ও খায়। তো আমি এভাবে করে ওকে টেকনিক করে করে সেবা যত্নটা করে থাকি, আপনারাও করবেন। আশা করছি আমাদের সবাই ভালো হয়ে যাবে, বাচ্চারা সুস্থ হয়ে যাবে। তো আমার ছেলের যেহেতু 3.5 বছর বয়স, ও মোটামুটি আলহামদুলিল্লাহ কথা বলতে পারে। তো আমি জিজ্ঞাসা করি বাবা কি খাবা, হ্যাঁ ও বলতে পারে, কখনো বলে বার্গার, কখনো বলে পাউরুটি, কখনো বলে কেক, বলে আর কি। জ্বরের তাড়না তো আর কিছু খেতে ভালো লাগে না, বলে আর কি। তো বলছে পাউরুটি খাবে। ওর বাবা হচ্ছে হোটেল থেকে কিছু পাউরুটি, বন, কেক এগুলো পাঠিয়ে দিছে। এগুলো বড় বড় রেস্টুরেন্টে তৈরি হয়, ভালো মানের পাউরুটি খুব ভালো লাগে। এই যে দেখেন একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো এটা খেতেও খুব পছন্দ করে, এই যে এরকম। তো যখন একটু সুযোগ বুঝে কিছু খাওয়াতে পারবেন তখন হচ্ছে ইয়ে করে ওষুধটা খাইয়ে দিতে হবে, নাপা কিন্তু খাওয়াই দিতে হবে। তো এই যে পাউরুটিটা এখন যদি এতটুকু যদি এখন খাওয়াতে পারি আলহামদুলিল্লাহ, এটাও অনেক কিছু। এটা খাওয়াই হচ্ছে এখন নাপাটা খাওয়াই দিব। আর আমাদের বাচ্চারা যারা ভাত খায়, আমরা মনে করি যে এখন ভাত খাচ্ছে না, অসুখ কি যে হয়ে যাবে, স্বাস্থ্য কমে যাবে, না। জ্বরের সময় আপনি যে কোনো একটা কিছু খাওয়াতে পারলে আলহামদুলিল্লাহ, বাচ্চারা তো এমনিতেই খেতে চায় না, আর জ্বরের সময় কি খাবে। তো এই তো আমি সবকিছু ওর জন্য রেখে দেই। ও একটু পর পর মানে ও খাচ্ছে না দেখে যে সেবা যত্ন করা ছেড়ে দিবেন সেটা কিন্তু হবে না। সেবা যত্নটা কিন্তু করেই যেতে হবে, তা নাহলে কিন্তু জ্বর আরও বেড়ে যাবে আর হচ্ছে পাতলা পায়খানা হয়ে যেতে পারে। তার জন্য একটু পর পর খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। আর ডাবের এমনিতে যদি স্যালাইনের পানি না খায় তাহলে হচ্ছে ডাবের পানির সাথে একটা ওর স্যালাইন মিক্স করে দিতে পারেন, তাহলেও হয়ে যাবে, ঠিক আছে। তো কেক বন দুটাই নিচ্ছি, যেটা খায় আর কি। দেখি এই কেকটাও কিন্তু ভালো মানের, বড় বড় রেস্টুরেন্টে তৈরি হয়, আপনাদের ভাইয়া সেখান থেকে কিনে আনে এগুলো, ঠিক আছে। এগুলো কিছু বড় বড় রেস্টুরেন্টে সরাসরি তৈরি করে ওনারা, আর কিছু কিছু দোকানের মধ্যে কেক আছে সেগুলো কিন্তু বেশি একটা ভালো না, ভেজাল আছে। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যেভাবে মানে সলিড খাবারগুলো বাচ্চাদেরকে দিতে পারে, আমাদেরকে খাওয়াতে পারে, সেভাবেই চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো চলুন, তো এগুলো এখন নিয়ে যাব। কেক আর বন খাইতে চাইছে, দেখি কি খায়। তো যখন যেটা খাইতে চায় সেটাই দেই, সবকিছু আইনা রাখি আর কি। একটা কথা মনে রাখবেন, সেবা করলে কিন্তু বলে না, সেবা করলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো যত বেশি সেবাটা করবেন তত তাড়াতাড়ি আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আমার বড় ছেলের বয়স 6 বছর, ছোট ছেলের বয়স 3.5 বছর। তাদের অসুখ হলে ইনশাল্লাহ আমি 24 ঘন্টার মধ্যেই, আমি আর কি উসিলা, আল্লাহ তাআলা সুস্থ করার মালিক, আমি 24 ঘন্টার মধ্যেই তাদের জ্বরটা আমি সারিয়ে ফেলি আলহামদুলিল্লাহ। এটা আমার আল্লাহর একটা হুকুম আছে, আর আমি হচ্ছি উসিলা আলহামদুলিল্লাহ। তো 24 ঘন্টার মধ্যে অনেক সময় জ্বরটা কমে যায়, আবার অনেক সময় না কমলে ডাক্তার কাছে নিয়ে যেতে হয়, এই আর কি। তো এখন খাইয়ে দিব আর হচ্ছে ওষুধ দিব। চলুন। এখানে দেখেন আমাদের জন্য কিছু হাদিয়া আসছে, মানে হাদিয়া বলতে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড, তো ওনাদের বাড়ি হচ্ছে রাজশাহী। তো এত বড় বড় আম তো আর অনেকগুলো আনতে পারবে না, তো যে কয়টা আনছে ওনার ফ্রেন্ড সার্কেলে সবাইকে ভাগ করে দিচ্ছে। তো আমাদের ভাগে এই 6টা পড়ছে, 6টাও কিন্তু অনেক মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে ওনাদের গাছের ফজলি আম, মাশাআল্লাহ, একদম ওষুধ ছাড়া ফরমালিন মুক্ত আম আলহামদুলিল্লাহ। কত আল্লাহ তাআলার কি নিয়ামত না, একটা আম 1 কেজি থেকে বেশি। এই যে এই আমটা দেখা যাচ্ছে এটা 1 কেজি থেকে বেশি, ঠিক আছে। তো ভাইয়া বলল যে আমাদেরকে যাইতে বলে যে আপনারা যাবেন, যাইয়া যত ইচ্ছা খাবেন, যত ইচ্ছা খাবেন তত ইচ্ছা নিয়ে আসবেন। তো যাওয়া কি আর হয়, সংসার আছে, চাকরি আছে, হাজব্যান্ডের বাচ্চা কাছে নিয়ে। তো এখন একটা আম কাটবো, দেখি বাজারের। কিছুদিন আগে আপনাদের ভাইয়া এই ফজলি আম আনছিল, কিন্তু সেটা ভালো পড়ে নাই, ওষুধ ছিল। তো এখন এখান থেকে একটা আম কাটি, দেখি কি অবস্থা। তো এটা হচ্ছে পাকা আম, এটাই কাটি। তো সাথে থাকেন, আর আমটা আমি ধুয়ে নিয়ে আসতেছি, পরে আমি আমটা কাটবো, ঠিক আছে। বাকি আমগুলোকে আমি রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। এগুলো আরো পাকবে, কাঁচাও আছে, কাঁচা পাকা মিলে আম। আমার আল্লাহ তাআলা আমাদেরকে কত কিছু দেয় খাওয়ার জন্য, আমরা কি তার শুকরিয়া সঠিকভাবে আদায় করতে পারি? আমটা একটু দাগ আছে, বাট পচা না, দেখা যাচ্ছে মনে হয় পচা। তো এক বলের থেকেও বেশি হয়ে গেছে মাশাআল্লাহ। তো চলো আমার বাকি আমটা কাটি, দেখি কেমন হয় আমার আমটা। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি আম কাটার জন্য মেশিনপত্র নিয়ে এসেছি। তো চলো আমটা কাটি তোমাদেরকে সাথে নিয়ে, দেখতে থাকো তোমরা। আচ্ছা, আমি আমটাকে ছিলে নিব। অন্য একটা পাত্রের মধ্যে আমি আমটাকে ছিলে নিচ্ছি।
বাবা, এত বড় আম। আমটাকে সুন্দর করে ছিলে নিছি, এখন এটাকে কাটার পাল্লা, দেখি কেটে নেই। বিসমিল্লাহ। অনেক বড় আম, দেখো একেবারে ফ্রেশ, কোনো ওষুধ নাই। যদি ওষুধ থাকতো এই ভিতরের জায়গাটা কালো থাকতো। হ্যাঁ, ওষুধওয়ালা আমের ভিতরের এই জায়গাটা কিন্তু কালো থাকে, এটা কিন্তু কালো না, এটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ। তো দেখি পুরোটা তো আর আমরা খেতে পারবো না, কতটুকু খাই। একটা আম পড়ে গেছে, এটা আমি এদিকে রেখে দিচ্ছি। তো ফাইনালি দেখো এই যে আম, একটু খাইয়া দেখা দিচ্ছি তোমাদেরকে কেমন, ঠিক আছে? ভালোই মিষ্টি আছে।